চলছে অনেকই মজাদার recipe আজকে, মুখরোচক Jhuri Aloo
Bhaja.
একদম অনেকের ফেভারিট, ছোটদের তো ভালো লাগবেই লাগবে, আর বড়রাও হয়তো বলবে না যে খাচ্ছি, অনেক খাচ্ছি, কিন্তু খেয়ে নেবে, খেতে খেতে ভালো লাগে।
একদম। বন্ধুরা এটা দেখুন কারি পাতা, দেখছেন?
বাবা,
হ্যাঁ
এই হ্যাঁ, খুব সুন্দর মুচমুচে হয়েছে। আর মশলা দিয়ে তো ভালো লাগে, কেউ খেতে পারেনি, কিন্তু সবথেকে বেশি ভালো লাগে মশলা না দিলে, শুধু একটু লবণ দিলে, তাও যদি থাকে বিট লবণ, শুধু খান, চা কফির সঙ্গে খান, ডাল ভাতের সঙ্গে খান, যেরকমভাবেই খান না কেন খুব সুন্দর লাগবে। কেননা এই জিনিসটা অত্যন্ত মুখরোচক। আমি দেখি কেমন লাগে।
দারুণ দারুণ। বন্ধুরা, আমি উনুন শাল নেতা দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গেলে আমাদের জমজমাট একটা recipe শুরু হয়ে যাবে।
ওই দেখুন ডাক, দেখবেন বন্ধুরা কেমন কথা শোনা দেখছেন বন্ধু, ডাকতে বলতে ফের ডাকছে, আবার ডাক।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো হবে। সেটা তার নাম হচ্ছে Jhuri Aloo Bhaja. একদম সহজ recipe, সবাই বানিয়ে খেতে পারবে, চায়ের সাথে, কফির সাথে, ডালের সাথে, হ্যাঁ একদম জমে যাবে বন্ধু, শুধুও খেতে পারে। হ্যাঁ সেটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আর Jhuri Aloo Bhaja টিক্স আছে বন্ধুরা, এমন কায়দায় বানাবো না বন্ধু, চটপট হবে, চট জলদি হবে, টেস্টি অসাধারণ হবে, সবাই বানাতে পারবে। তা কিভাবে বানাই আপনারা দেখতে জমে যাবে একদম Jhuri Aloo Bhaja.
আমাদের recipe চলছে। আর দেখুন ওখানটায় কি সুন্দর কাঠঠোকরা এসে গিয়েছে আমাদের ওই নারিকেল গাছটিতে। ওই দেখুন এখন হয়তো বাজাচ্ছে না, কিন্তু মাঝে মাঝে ঠক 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 করে বাজায়, খুব সুন্দর লাগে।
আলুগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা, ঝুড়ি আলু ভাজার জন্য এই যে আলু নেওয়া হচ্ছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি পুরনো আলুর ভালো হয়,
হুম
আর নতুন আলুর হলে একটু টাইম লাগবে আর কি।
হুম বন্ধুরা এখানেও টিক্স দেখুন, অনেকই মজার বিষয়, কাজ বাড়িতে কিন্তু দেয়।
হুম, উনি ছাড়িয়ে দেবে, আর আমি এই যে একটা চাঁচা মেশিন নিয়েছি, এখন প্রত্যেকের ঘরে থাকে, হ্যাঁ, এই চাঁচা মেশিন দিয়ে আমি ওটাকে সাইজ করবো আর কি।
হুম হুম
যার জন্য প্রথমে আমি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন
বন্ধুরা আমার বাপি বললো প্রত্যেকের ঘরে থাকে, হ্যাঁ এখন হয়তো আছে, কিন্তু আগে পুরোনো দিনে কিন্তু এই জিনিসটা তাই সবার ঘরে থাকতো না, কিন্তু আমাদের একটা ছিল, আমার মনে পড়ে গেল।
নাও।
বাহ ধরেছে,
বন্ধুরা, ধরেছি মোটামুটি ভালো, যাই হোক চেঁচে যাব, ভিতরে যা থাকে থাকবে, কোনো অসুবিধা নেই।
ভালো আলু ধরেছে তো নাকি? হ্যাঁ আমি এটি বলছিলাম বন্ধুরা, পুরোনো দিনে আমাদের একটি ছিল, সেটা কিন্তু অন্য ফাইবার টাইপের।
এই দেখুন বন্ধুরা,
হ্যাঁ
হুম হুম তো যাদের ছিল না আমাদের কাছ থেকে চেয়ে নিয়ে যেত, আমরা কিন্তু দিতাম তখন।
হ্যাঁ
হ্যাঁ একশো বার।
হ্যাঁ
তখন এইসব জিনিস অনেকে ছিল না, হ্যাঁ এখন তো আছে,
হুম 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 আর একবার বন্ধুরা দিয়েছিলাম গোটা, আর এসছে,
ভাঙা।
হ্যাঁ
আমরা কিন্তু কিচ্ছু বলিনি, কী করা যাবে, নিশ্চয়ই ইচ্ছা করে ভাঙেনি, কী করে হয়তো ভেঙে গিয়েছিল, কি জানি না কি হয়েছে, যাই পারে হোক, তবে আমরা কিন্তু তখন দিতাম।
হুম
তো সেইটার আছে কি না জানি না, অনেকদিন কিন্তু ছিল সেইটা।
হ্যাঁ, আছে কোথাও ভাঙা।
হ্যাঁ হ্যাঁ সে অর্ধেক ভেঙে গিয়েছিল না,
হ্যাঁ
হুম,
এইটা তো আমাদের নতুন, আমি আমার মনে পড়ে গেল হঠাৎ করে,
এইটার চেয়ে সেটা আরও ভালো।
সুন্দর ছিল সেটা আরও।
হুম, সেটা ফাইবার জাতীয় ওটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা তোমার দাদু কিনেছিল, ঠাকুরদা, ব্যাঙ্গালোর থেকে।
হুম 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 ঠাকুরদা, হ্যাঁ হুম দাদু মানে মায়ের বাবা, আর ঠাকুরদা মানে বাবার বাবা।
হুম
হ্যাঁ।
তো আমার ঠাকুরদা কিনেছিল।
হুম বন্ধুরা, এই দেখছেন, এই যে কাটছি তো দেখুন, এখন একদম মানে কি জড়িয়ে জড়িয়ে যাচ্ছে যাকে বলে।
ঘুমিয়ে ঘুমিয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ
আর কিছুক্ষণ পরে দেখবেন এ একদম এরম সোজা হয়ে থাকবে, এত সরু তো এরম সোজা হয়ে কাটি কাটি হয়ে যাবে।
হুম কাঠি কাঠি হয়ে যাবে একদম। হুম
হ্যাঁ, সেই জন্য কেটে সব সময় জলে ফেলার চেষ্টা করবেন।
আর বন্ধুরা এই ঝুড়ি আলু ভাজা খেতে কারা কারা পছন্দ করেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আমি জানি অনেকের মনে হয় কাজ বাড়িতে গিয়ে যে আরও একবার দিলে ভালো হতো, এটা নিশ্চয়ই অনেকের মনে হয়।
হুম,
কেননা পছন্দের জিনিস, এটা হচ্ছে ব্যাপার।
বাচ্চারা বেশি খায়,
হুম, আর বড়রা খায় না।
বড়রা খায় কিন্তু বাচ্চাদের ইন্টারেস্ট বেশি।
হ্যাঁ,
একবার দিলে যেন বাচ্চাদের পোষে না। হ্যাঁ, আবার দিলে বাচ্চাদের ভালো হয় আর কি।
বড়রাও খায় বন্ধুরা, বড়রাও খায়, বড়দেরও খেতে তো ভালো লাগে। বড়দের খেতে ভালো লাগে না ভাবি?
বড়রা চাইতে লজ্জা লাগে।
হ্যাঁ বলো কি গো ভাবি?
হ্যাঁ, যে কোনো জিনিস তার হয়তো সত্যি সত্যি খাওয়ার ইচ্ছা, কিন্তু তখন কি হয় যেন বল লোকের সামনে একটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক কথা, ঠিক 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 ঠিক, চুপ করে বসে থাকে, আমি দেখেছি কাজ বাড়িতে এটা হয়।
হ্যাঁ, এটা সত্যি কি মিথ্যা বললাম আপনারা কমন করবেন।
ঠিক ঠিক ঠিক, না একদম সত্যি, একদম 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 মনের কথা বন্ধুরা, একদম একদম।
হ্যাঁ, আমি সত্যি কথা বলি বলে আমি সত্যি কথা বলি বলে অনেক বন্ধুর ভালো লাগে, আবার অনেক বন্ধুর হয়তো ভালো লাগবে না।
হুম, না না, ভালো লাগারই বিষয়, এটা একদম সত্যি মনের কথা, সবাই নিশ্চয়ই ফিল করেন ব্যাপারটা যে হ্যাঁ সত্যি।
হ্যাঁ
তা ছোটরা কিন্তু একদম, ছোটরা বলে আমাকে আর একবার আলু ভাজা দিতে হবে।
হ্যাঁ, ওদের বাচ্চাদের কোনো এ নেই।
সেই জন্যে সেই জন্যে বন্ধুরা আমাদের যখন পিকনিক হয়েছিল আমরা বলেছিলাম তোমরা মাংস খাবে, চাটনি খাবে, তারপর ফের আলু ভাজা খাবে।
হুম
তারপরে দেখি একটা ছোট্ট বাচ্চা কী করেছে, আমরা খেতে বসে কি তখন সবার খাওয়া হয়ে গেছে, পাশে আলু রাখা ছিল, সেই খেলতে খেলতে ঘুরিয়ে তো এক খামচে নিয়ে চলে গেল।
হুম
আমি বলি হাই যা, এগুলোই তো মজা বন্ধুরা ছোটোদের, তাই না?
সব থেকে ছোট ছিল আমাদের পিকনিকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওর থেকে মনে হয় আরও ছোটো ছিল, কি জানি না, ওই সব থেকে ছোটো।
না না, ওই ছোট ছিল।
হ্যাঁ, তাহলে ছোটরা খেতে ভালোবাসে, এটা সত্যি।
হুম। বন্ধুরা দেখুন, একদম ধুয়ে তুলে নিচ্ছি। আর এই জলের কালারটা দেখুন, লালচে কালার, তার মানে এর যে কষ আছে না বন্ধুরা, সেটা ধীরে ধীরে বেরোচ্ছে।
হুম হুম।
ওই জন্য এটাকে দুবার ধুতে হবে। হ্যাঁ দেখুন, এই দেখুন, চেপে চেপে আমি জলটা বের করে দিচ্ছি।
বন্ধুরা চলছে আজকে অনেকই জমজমাট আর অনেকের খুব পছন্দের একখানা recipe, Jhuri Aloo
Bhaja.
Bhaja. আমার মা ঠিক বলছে, ভাজা।
<laughs> দেখুন বন্ধুরা, এই যে আমি তুলে নিয়েছি, আবার জল দিয়ে আবার ধোবো।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা অত্যন্ত মুখরোচক আর
দেখুন আবার ধোবো,
খুব মজাদার একটা জিনিস।
দেখছেন, আবার ধুয়ে নিচ্ছি।
এইবার কালার কিন্তু অন্য আছে বন্ধুরা, দেখুন এইটার কালারটা দেখুন, সম্পূর্ণ যা ডিটেলস সব দেখাচ্ছি দেখুন একদম।
হ্যাঁ, একদম আমি সবসময় দেখাবো একদম অরিজিনাল।
হুম
হুম, দেখুন বন্ধুরা, এবার কালারটা অনেকটা মানে কি, হ্যাঁ হালকা হালকা।
হুম, হালকা হোয়াইট হোয়াইট কালার হচ্ছে এবারে।
দেখুন আবার আমি চেপে তুলে নিচ্ছি।
দেখুন এইটার কালার অন্য, এইটার কালার অন্য। এখনও কিন্তু আমরা ওই জলের মধ্যে কিছু দিইনি, ওটা এমনি জল ছিল না আপনি একদম।
না, এই দেখুন, এমনি জল, এমনি জল।
হ্যাঁ,
এই দেখুন,
মজাটা খালি দেখুন বন্ধুরা, এটা কাছাকাছি রাখি, পাশাপাশি থাকলে দেখতে ভালো লাগবে, সুবিধা বন্ধু বুঝতে।
এই দেখুন, হুম,
এই দেখুন অন্যই কালার একদম।
অন্য কালার। হুম,
হুম
এবার দেখুন বন্ধুরা কি করি শুধু। এবার এর মধ্যে দেখুন জল দিয়ে দিচ্ছি, দেখুন জল
হুম
দিয়ে এটাকে আবার ধুয়ে ফেলে দেবো।
হুম
এই দেখুন এর মধ্যে এবার এমনি প্লেন জল দিচ্ছি, প্লেন মানে একদম ঠান্ডাই জল, আর একদম দেখছেন।
হুম
এবার বন্ধুরা এটা অনেকে চিনবেন, হ্যাঁ, এর নাম হচ্ছে মিছরির মতন দেখতে, দেখুন পুরো একদম মিছরির মতন দেখতে।
হুম হুম। বন্ধুরা এটা কি কমেন্ট করে চটপট লিখে ফেলুন কমেন্ট বক্সে, আমরা কিন্তু এমন কিছু বলবো না।
হুম, এটা জলের মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা, আমরা একটু পরে বলছি, ততক্ষণ কমেন্ট করে ফেলুন বন্ধুরা পটপট একদম, মানে ফটাফট।
আর এর মধ্যে এবার এর মধ্যে এর মধ্যে এবার এগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখুন
হ্যাঁ হ্যাঁ,
দেখুন
কি বিরাট সাইজের দিয়ে দিচ্ছে আমার বাপি একদম।
দিচ্ছি আর নাড়াতে থাকছি,
হ্যাঁ বাহ,
দেখুন।
এর কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যাবে, সেই জন্য আমরা দিলাম।
হুম, এবার এটাকে আমি মিছরি না, এবার এটাকে বন্ধুরা আমি একটু নাড়তে থাকবো, হ্যাঁ, যাতে মানে এতে গুলতে থাকে আর কি, এটা এটা গুলতে থাকে অল্প, হ্যাঁ, এ পুরো গুলে যাবে না।
হ্যাঁ, এটা কিন্তু মিছরি না, কিন্তু না বা মিছরির কথা বল। হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, হালকা হালকা গুলছে তো, নাই তো অনেক বড়, ছোট দিলে সে গুলতো।
হ্যাঁ, এবার এটাকে আমি এইভাবে কুড়ি মিনিট রেস্টে রাখবো, কুড়ি মিনিট, জাস্ট কুড়ি মিনিট।
হুম হুম কুড়ি মিনিট, তার মানে আমরা কুড়ি মিনিট পরে বন্ধুদেরকে বলবো যে এটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গুলে গেলে তারপর একটু গুলুক ততক্ষণ। আমি জানি অনেক বন্ধুরা তো বুঝতে পেরেছেন। আর
এটা দিলে কি হবে, খুব সুন্দর আলু ঝুড়ি ভাজা ভালো হবে বন্ধুরা, মুচমুচে হবে আর খুব সুন্দর হবে।
হুম হুম মুচমুচে হয়ে যাবে একদম সুন্দর হবে। হ্যাঁ
কোনো বন্ধু হয়তো বলবে যে এটা বরফ, বরফের চাল,
হ্যাঁ, বরফ বরফ না, বরফ বলবে না,
বড় হলে তো গুলে যাবে আরও উপরে।
না না বরফ না।
হ্যাঁ বলতে পারে, তোমার মা ঠিকই বলেছে,
হ্যাঁ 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 না ঠিকই, কিন্তু মা না, মা কিন্তু ঠিকই বলেছে।
মাছ টাছে দেয় তো ওরকম বরফ
ঠিক বলেছে, হ্যাঁ বড় বলতেও পারে, ঠিকই বলেছে, খারাপ কিছু বলে
না না ঠিকই বলে, ঠিক ঠিক বরফ বলতেও পারে, কিন্তু এই যদি বলে দিলে আর যদিও বলতো আর তো বলবে না, এবার অন্য কিছু বলবে বন্ধুরা।
না। হ্যাঁ
যাই হোক, একটা কথা বলি, মুদিখানা দোকানে পাওয়া যায় ঠিক, আমি আর কিচ্ছু বলবো না, বললে সব বন্ধুরাই বলে ফেলবে এক্ষুনি। দেখি এবার বন্ধুরা কি বলে।
বন্ধুরা, আগে যখন আমি আলুগুলো কেটেছিলাম তখন মানে পুরো নেতিয়ে গিয়েছিল, আর আমি বলেছিলাম পুরো ঝেঁটা কাঠির মতন বা তুত কাঠির মতন একদম স্ট্রং হয়ে যাবে।
হুম,
এবার আপনি যেটা তুলবেন সেটা মানে একদম স্ট্রং হয়ে থাকবে।
তাহলে ওইটা তাহলে দেখি। হ্যাঁ ওইটা, হ্যাঁ তাহলে বাহ, সত্যি তো একদম এইরকম হয়ে যাবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারবেন।
এটা এই দেখুন একদম স্ট্রং, যেটা তো যেটা তুলবে সেটা পুরো স্ট্রং হয়ে যাবে।
হ্যাঁ
এই দেখুন,
কাঠি
অনেকই সুন্দর।
এই কাটি
কাঠি মতন
অনেকই সুন্দর একদম।
যেটা তুলবে।
তাহলে বাপি এবারে যে এরকম হয়ে গেল, হ্যাঁ এবারে তাহলে এইরকম হয়েছে, তুমি তাহলে ফটাফট বন্ধুদেরকে বলে দাও, একদম ফটাফট বলো যে কি দেওয়া হয়েছে এর মধ্যে, বন্ধুরা জানতে চাইছে।
এই দেখুন, এই দেখুন, হুম, ফটাফট এর মধ্যে বন্ধুরা ছিল ফটাফট ফটকিরি, ফটকি
হ্যাঁ ফটকিরি,
ফটাফট বলে দিয়েছে।
হ্যাঁ ফটা ফটাফট ফটকিরি।
ফটাফট ফটকিরি বন্ধুরা। এগুলো যে কোনো মুদিখানা দোকানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এ দিলে কি হয়, খুব সুন্দর মানে কি ফিল্টার হয়ে যাবে একদম। এর যে কস্ট আছে সে কস্ট মানে কি আলুর, সেটা একদম হ্যাঁ একদম পরিষ্কার হয়ে যায়।
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ খানিকটা কিন্তু গুলেছে, খানিকটা গুলেছে।
ওই জন্য যে জল দেখছেন না একদম কত ফিল্টার, এ কলের জলের চেয়ে ফিল্টার হয়ে আছে।
বন্ধুরা বলে দিই, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জায়গায় বন্ধুরা এটাকে বিভিন্ন রকম বলে, কেউ ফটকিরি, কেউ ফিটকারি, কেউ ফিটকিরি।
দেখুন, এই দেখুন, এই দেখুন, হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে বাবু, ঠিক বলেছে।
হ্যাঁ হ্যাঁ তো বিভিন্ন রকমের নাম বলে, আপনারা মুদিখানা দোকানে বললে দেবে।
এবার আমি এটা তুলে নিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ
এ এখন আমার অনেক recipe চলবে, বিভিন্ন রকম recipe আমাদের রিসার্চে চলে।
হুম হুম
হ্যাঁ, এবার রেখে দিচ্ছি।
হ্যাঁ তো বন্ধুরা এই যে জিনিসটা দেখুন, এটাকে আপনাদের ওখানে কি বলে, এর নাম কি, কমেন্ট করে কিন্তু আমাকে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। দেখি বন্ধুরা কি বলে, এটা তো নাম বলবে, বন্ধু নিশ্চয়ই জানে।
হুম, অনেক বাচ্চাদের দেখালে তো বুঝতেই পারবে না, সে চুষতে থাকবে, মনে করে মিছিরি, প্রথম বলবে মিছিরি,
বরফ বলবে না, বরফ হতে পারে, সেই বরফ
হুম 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 হ্যাঁ হ্যাঁ
বরফ হতে পারে, হ্যাঁ
চাঁচে চাঁচে না, চেঁচে চেঁচে সেই বরফ দেয় তখন।
হ্যাঁ হ্যাঁ হুম
আবার ফিটকিরিও হতে পারে, কিন্তু বলবে আর জেলে দাও, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা এই recipe টা এত অল্প সময়ে হয় আর একদম অল্প খরচেও হয়।
হুম আর এত অল্প সময়ের মধ্যে বন্ধুরা খাওয়া হয়ে যায়, আমি কি যে বলবো, এটাও একদম সত্যি সত্যি।
অল্প সময়ে ফিনিশ। হাই রে হাই, কি জিনিস!
হ্যাঁ হ্যাঁ মা আবার বলে কি।
এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখুন, আর এটা হচ্ছে একদম সাদা তেল, দেখছেন বন্ধুরা।
হুম
তেলটা এবার গরম হয়েছে, এবার আমি এই দেখুন এইভাবে নেবো, দেখুন নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, দেখছেন?
বাহ, অনেকই সুন্দর কিন্তু।
হ্যাঁ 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 একদম,
হ্যাঁ কিরকম সাউন্ড শুনলেন বন্ধুরা।
দেখুন
আর বন্ধুরা এই আলুটা দেখুন কিন্তু সাদা মতো হয়ে গেছে না, একদম সাদা, একদম সাদা, দেখুন কি সুন্দর।
একদম একদম। আর এ চট জলদি হবে,
আর ছাড়ার সঙ্গে সঙ্গে দুর্দান্ত একটা সুগন্ধ ছুটছে, হু করে ছুটছে খালি।
এই দেখুন না, অটোমেটিক কালার হয়ে যাবে।
হ্যাঁ হুম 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 হুম
আর জল দেখছেন অটোমেটিক শুকনো হয়ে যাবে, আর একদম ঝুড়ি হয়ে যাবে, Jhuri Aloo Bhaja যাকে বলা হয়।
হুম হুম হ্যাঁ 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 কি দারুণ, খুব মুচমুচে হবে, সুপার টেস্টি হবে, সুপার টেস্টি একদম,
দেখুন এই যে একদম মুচমুচে, এই দেখুন, এই দেখুন। এবার আমি তুলে নেবো, এই দেখুন, এই দেখুন।
অনেকই সুন্দর। ওহ, এ তো রেখেও খাওয়া যাবে বাড়িতে।
এ এখন অনেকদিন পনেরো কুড়ি দিন করে থাকে,
বাহ, আওয়াজ শুনুন, এই দেখুন,
এ এখন পনেরো কুড়ি দিন থাকবে অনায়াসে,
আর কি সুন্দর হালকা হালকা কি দারুণ হয়েছে দেখুন, খালি
অনায়াসে অনায়াসে থাকে।
অসাধারণ।
এইসব জিনিস মানে খুব মুখরোচক।
একদম। এইসব কাজ বাড়ি অনুষ্ঠান বাড়ি খুব সুন্দর চলে এগুলো।
হ্যাঁ হুম হুম
হুম, মানে ডাল ভাতের সঙ্গে।
ও একদম।
এই দেখুন আবার দেবো।
আমি চোখ বন্ধ করে থাকবো নাকি? সত্যি অনেকই মজাদার তো।
হুম,
এই যেমন হচ্ছে আস্তে আস্তে এটা কমে আসবে, আস্তে আস্তে তখন হয়েও যাবে।
একদম একদম
Jhuri Aloo Bhaja খেতে লাগে
হেভি মজা।
আর মা ঠিক বলে, সত্যি কিন্তু মজা লাগে।
মজা মজা। বন্ধুরা ভাজা কমপ্লিট। এবার দেখুন কি করি। বন্ধুরা এবার কাঁচা বাদাম ভেজে নেব।
কাঁচা বাদাম ভাজা বাদাম হয়ে যাবে গায়ে। আর বন্ধুরা এর সঙ্গে ভাজা যদি বাদাম থাকে না আরও ভালো লাগে কিন্তু।
হুম বন্ধুরা বাদাম দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এটা দেখুন কারি পাতা, দেখছেন?
বাবা,
হ্যাঁ
কারি পাতার আওয়াজই আলাদা।
হ্যাঁ, আওয়াজ আলাদা, সেন্টও আলাদা
হ্যাঁ হ্যাঁ, এর খুব সুন্দর একটা সুগন্ধ আসে, একদম দারুণ
একদম। দেখুন
কারি পাতা। বন্ধুরা আপনাদের কাদের কাদের এই কারি পাতার গাছ আছে কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। হেবি সুন্দর কিন্তু সুগন্ধ এর।
বিভিন্ন রকম চানাচুরে এগুলো দেয়া হয় বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হুম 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 খুব দারুণ।
বন্ধুরা দেখুন এইভাবে ধরবেন আর এইভাবে একদম বের করে নেবেন। দেখুন বন্ধুরা এইটা হচ্ছে বিট নুন, হুম একদম অরিজিনাল বিট নুন। এটা ওর সঙ্গে ঝুড়ি ভাজার সঙ্গে দিলে খেতে খুব ভালো লাগে।
আজকে আমাদের বাড়িতেই বানানো হয়েছে একদম সুন্দর সুন্দর Jhuri Aloo Bhaja, সঙ্গে দেখুন বাদাম আর কারি পাতা, অনেকই সুন্দর দেখুন হয়েছে, দেখতে দারুণ লাগছে। আর এর মজা অনেক। আমি ভেঙে দেখাচ্ছি একটু, হ্যাঁ ভেঙে মানে সাউন্ডটা শুনুন খালি কেমন হয়। এই নিলাম, এরকম শুনলেন, একদম শুনুন, একদম ঝুড়ি হয়ে যাচ্ছে, দেখছেন? আরও দেখাচ্ছি, এই দেখুন, এই হ্যাঁ, খুব সুন্দর মুচমুচে হয়েছে। আর মশলা দিয়ে তো ভালো লাগে, কেউ খেতে পারেনি, কিন্তু সবথেকে বেশি ভালো লাগে মশলা না দিলে, শুধু একটু লবণ দিলে, তাও যদি থাকে বিট লবণ। সেই জন্য আমাদের একদম বাড়িতে বানানো হয়েছে সুন্দর সুন্দর বিট লবণ, একদম খাঁটি বিট লবণ। আর হ্যাঁ, এটা কিন্তু যখন খাবেন তখন একটু এইভাবে ছড়িয়ে দিয়ে খাবেন, নইলে যেটা হবে যে যদি রাখতে চান তাহলে কিন্তু ওই রকম মুচমুচে আর কিন্তু থাকবে না অতটা। হুম,
হেভি,
নয়তো এমনি রেখে দিলে যে কোনো জারে এখন অনেক দিন থাকে।
অনেক দিন থাকবে। শুধু খান, চা কফির সঙ্গে খান, ডাল ভাতের সঙ্গে খান, যেরকমভাবেই খান না কেন খুব সুন্দর লাগবে। কেননা এই জিনিসটা অত্যন্ত মুখরোচক। আমি দেখি কেমন লাগে।
দারুণ দারুণ।
বাবু খাবে?
না তোমরা চালাও।
মা তো শুরু করেই দিয়েছে আজকে।
চায়ের সাথে খাওয়া যায়, ডাল ভাতের সাথে খাওয়া যায়, আর শুধু মুখে
হুম, ও ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক,
হেভি হয়েছে।
খুব ভালো, খুব মজা লাগছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু খুব সহজেই বানাতে পারবেন বাড়িতে এইভাবে Jhuri Aloo Bhaja. বানিয়ে দেখুন না কেমন লাগে, নিশ্চয়ই অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে Jhuri Aloo Bhaja বানিয়ে বাচ্চাদের টিফিন দিতে থাকুন, বাড়িতে খেতে থাকুন, খুব ভালো লাগবে।
হুম, ছোট থেকে বড় সবার কাছে নিশ্চয়ই খুব ভালো লাগবে এই Jhuri Aloo Bhaja.